আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি শামীম শাহী। প্রিয় দর্শক, দেখছেন শাহী টিভি ইউটিউব চ্যানেল। এখানে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে নেওয়া তথ্যের ভিত্তিতে দেশ এবং দেশের বাইরে সংঘটিত চলমান ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করি এবং খবর পরিবেশন করে থাকি। এ পর্যায়ে আপনাদের জন্য যে খবর পরিবেশন করতে যাচ্ছি তা হলো, রিমান্ডে র‍্যাবের ভুল জবানবন্দি গ্রহণের কারণে নিজ মাকে হত্যার মিথ্যা অভিযোগে ফেঁসে যাচ্ছিলেন পুত্র সাদ ইবনে আব্দুল আজিজ। সাদের পিতা মাওলানা আজিজার রহমান অভিযোগ করেন, তার ছেলেকে টর্চার করে মিথ্যা স্বীকারোক্তি গ্রহণ করা হয়। দুপচাঁচিয়ার জয়পুরপাড়ায় নিজ বাড়িতে নিহত সালমার ভাড়াটিয়া মাবিয়া ও তার দুই সহযোগী মোসলেম এবং সুমন রবি দাস গৃহবধূ সালমার মুখে স্প্রে করে অজ্ঞান করে। এরপর তাকে জীবন্ত অবস্থায় হত্যার উদ্দেশ্যে ডিপ ফ্রিজে রেখে চলে যান খুনিরা। পরের দিন স্বামী মাওলানা আজিজার রহমান এবং ছোট ছেলেকে আটক করে র‍্যাব। তাদের পক্ষ থেকে জানানো হয়, হাত খরচের টাকা না পেয়ে ছোট ছেলেই খুন করেছে মাকে। র‍্যাবের পক্ষ থেকে আরও জানানো হয়, সাদ লুকিয়ে তার মাকে পিছন থেকে জাপটে ধরে, ফলে তার মা শ্বাসরোধ হয়ে মারা যায়। পরবর্তীতে সাদের পিতা র‍্যাবের এই প্রতিবেদনে সন্দেহ প্রকাশ করে। দুপচাঁচিয়া থানা পুলিশ পরিদর্শক নাসিরুল ইসলামের কাছে পুনঃ তদন্তের অনুরোধ করে। বিষয়টি আমলে নিয়ে দুপচাঁচিয়া পুলিশ পুনঃ তদন্ত করে। অবশেষে উদ্ঘাটিত হয় প্রকৃত ঘটনা। তদন্তের এক পর্যায়ে পুলিশ বলছে, হত্যাকাণ্ডের সঙ্গে সাদের জড়িত থাকার কোনো প্রমাণ মেলেনি। তবে সম্পৃক্ততা পাওয়া গেছে ভাড়াটিয়া মাবিয়া সুলতানা ও দুই সহযোগীর। পুলিশ জানায়, বাসা থেকে খোয়া যাওয়া রাউটার এবং মোবাইলের সূত্র ধরে প্রথমে আটক হয় মাবিয়ার সহযোগী মোসলেম। তার দেওয়া তথ্যে ধরা পড়ে মাবিয়া এবং আরেক সহযোগী সুমন রবি দাস। জিজ্ঞাসাবাদে মাবিয়া জানায়, সালমার ভাড়া বাসায় মাদক কারবার ও অনৈতিক কাজ চালাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেয়ে এক মাসের মধ্যে বাড়ি ছাড়ার নির্দেশ দেন সালমা। পাওনা ছিল ৫ মাসের ভাড়াও। এসব বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সালমা বলেন, তোমাদের টাকা দিতে হবে না, তোমরা এক্ষুনি বাড়ি ছেড়ে দাও। বিষয়গুলো নিয়ে সালমার উপর ক্ষুব্ধ ছিল মাবিয়া। এসব কারণেই খুন হন সালমা। হত্যার ঘটনায় পরিবারটি যখন শোকাহত, তখন ছেলেকেই হত্যাকারী হিসেবে র‍্যাবের উপস্থাপনে বিপর্যস্ত স্বজনরা। গ্রেপ্তারের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে মোসলেম।
উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত ভ্যান। অন্য দুই আসামি মাবিয়া এবং সুমন রবি দাসকে রিমান্ডে নিয়েছে পুলিশ। কি অবস্থা দেখেন, মায়ের কাছ থেকে ছেলে হাত খরচের টাকা চাইবে, এটা স্বাভাবিক ঘটনা। র‍্যাবের মতো একটা প্রশিক্ষিত বাহিনী সঠিক তদন্ত না করে কিভাবে এরকম একটা স্পর্শকাতর বিষয় নিয়ে উল্টাপাল্টা রিপোর্ট প্রকাশ করলেন এবং কেন করলেন? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা কি কোনো তদন্ত চান? কেন তারা এই কাজটি করল? তদন্ত না করে কিভাবে এরকম একটা স্পর্শকাতর বিষয় নিয়ে উল্টাপাল্টা রিপোর্ট প্রকাশ করলেন এবং কেন করলেন? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা কি কোনো তদন্ত চান? কেন তারা এই কাজটি করল? এ বিষয়ে সঠিক তদন্ত করে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় এনে আনা হোক। এরকম একটা স্পর্শকাতর বিষয় নিয়ে মিথ্যা প্রতিবেদনের জন্য যারা অপরাধী, আপনারা কি তাদের শাস্তি চান? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আরও কিছু বিশেষ বার্তা ও গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসছি। শাহী টিভি চ্যানেলের সঙ্গে থাকুন। নতুন নতুন খবর ও তার বিশ্লেষণ নিয়ে আবারও হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।